হ্যালো গাইস, আমি রিজু, আর আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ফোন কলে মেয়েদের সাথে কিভাবে ঘন্টার পর ঘন্টা কথা বলা যায় সেটা নিয়ে। কারণ এই টপিকে ভিডিও বানানোর জন্য আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে, যার জন্য আজকে আমি তোমাদের জন্য এই টপিকের ভিডিও আনলাম। আজকের প্রথম টিপস সেটা হলো কথা বলার জন্য একটা নির্দিষ্ট টাইম বেছে নাও। সব সময় কথা বলবে না, একটা নির্দিষ্ট টাইম বেছে নাও আর সেই টাইমটাতেই সেই মেয়েটার সাথে তুমি কথা বলার চেষ্টা করবে বা ফোন করবে। কারণ তুমি যদি সব সময় তাকে কল করো তাহলে সে ইন্টারেস্ট পাবে না তোমার সাথে কথা বলার। তুমি অল টাইম তাকে কল করছো, তুমি যদি একটা নির্দিষ্ট টাইমে তুমি কল করার চেষ্টা করো সেখানে কি হবে, তার একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে যে সেই টাইমটা আসলেই সে তোমার কলের জন্য অপেক্ষা করতে থাকবে। এই যে অপেক্ষা করা, এটাই তোমাদের মধ্যে সম্পর্কের সূত্রপাতটা ভালো মতন ঘটাতে পারবে। এইবার কি করবে, তুমি রোজ কল করছো একটা টাইমে, একটা টাইম পর একদিন সেই টাইমটাতে কল করবে না। কল না করে তুমি দেখবে বসে থাকো চুপ করে, দেখবে সে কল করছে, ব্যাক করছে। যখন সে ব্যাক করছে অনেক সময় তুমি কল তুলবে না, এমন দেখা হয় তুমি বিজি আছো, তাহলেই তোমার কাজটা হয়ে যাবে। এটা হচ্ছে একটা সাইকোলজি, এটা ইউজ করো, মেয়েরা তোমার সাথে কথা বলার জন্য পাগল হয়ে যাবে। দ্বিতীয় পয়েন্ট, তাকে একটা পছন্দের নাম দেবে। হ্যাঁ, পছন্দের নাম দিলে সেই নামে যদি তুমি তাকে ডাকো, যেই নামে সে অন্যর কাছ থেকে ডাক শোনে না, সেই ইউনিক নামটা যদি তুমি তোমার পছন্দের মানুষ বা ভালোবাসার মানুষকে ডাকো, তাহলে সে সেই ডাকে সাড়া দেবে আর সে সেই ডাকটাকে পছন্দ করবে। যখনই পছন্দ করবে তখন কি হবে, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য বেশি আকৃষ্ট হবে, বেশি তোমাকে ভালোবাসবে, বেশি তোমার জন্য পাগল হবে। কারণ সেই নামটার ডাকটা তো সে চাইবে যে এই নামে আমাকে কেউ ডাকুক, আর সেই ডাকটা তুমি একা ডাকো, আর কেউ নেই ডাকার মতো। ব্যাস, এই যে নামটা দিয়ে দিলে, যেমন আমি আমি একটা ইউনিক নামে ডাকি, সেই নামটা তোমাদেরকে বলবো না।
সেই নামটা আমি ডাকি, এবার সেটা যদি অন্য কেউ ডাকে ওকে, ও রেগে যায়। কেন রেগে যায়? কারণ সেই ডাকটা আমি দিয়েছি ওকে, সেই নামটা ওকে আমি দিয়েছি। অন্য কেউ যখন ডাকে সে রেগে যাবেই, বুঝতে পারলে? তাই একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করো। তিন নাম্বার পয়েন্ট, কথার শুরুতেই দেখবে হাই হ্যালো বলার পর কথা শেষ হয়ে যাবে। এবার যেই কথা শেষ হয়ে যাওয়ার মুহূর্ত, সেই সময় কি করবে? নানান রকম কথা বলবে, যেটা তুমি প্রতিদিন করছো। মানে একদিন যখন তুমি কথা বলছো, সেই দিন তুমি সারাদিন কি করলে, বা তুমি দিনের শুরুটা কি করে করবে, বা আজ তোমার কি কি প্ল্যান, সেই সব নিয়ে তাকে কথা বলো। এবার এই সব ব্যাপারে কথা বললে একটা টপিকের পর আর একটা টপিক আপনে আপ উঠে আসবে। শুধু তুমি বলবে না যে আমি আজকে এই করবো, আমি আজকে সেই করবো, আমি ওখানে যাবো, সেখানে যাবো, এখানে না, তার থেকেও শোনার চেষ্টা করো তোমার আজকে কি প্ল্যান, কোথায় যাবে, কার সাথে যাবে, কোথায় ঘুরতে যাবে, কি খাবে, নানান রকম কথা। এই যে নানান রকম কথা উঠলো, আর একটা কথার পৃষ্ঠে আর একটা কথা আসে, এটাই সুযোগ। যখন একটা কথা শেষ হয়ে যাবে তুমি একটা প্রশ্ন তুলে রাখবে যে এরপর কি কথা বলবে, ব্যাস তোমার কেল্লাফতে একটার পর একটা শুরু হয়ে গেল, ব্যাস তুমি কথার পর কথা বাড়িয়ে যেতে পারবে। চার নাম্বার পয়েন্ট, চার নাম্বার পয়েন্ট এটাই যে কথা তো শুরু হলো, এইবার শুধু নিজেই বক বক করতে থাকবে না, তার কথাটা বেশি শোনার চেষ্টা করবে, কারণ মেয়েরা কথা বলতে বেশি পছন্দ করে। তাই তুমি যদি তার কথা বেশি শোনো আর নিজের কথা কম বলো, তাহলে সেই মেয়েটা তোমার কথা বলতে, তোমার সাথে কথা বলতে আর তোমার কথা শুনতে দুটোতেই আগ্রহ প্রকাশ করবে। যখন সে দেখবে যে সে আমার কথা মন দিয়ে শুনছে, আর সেই শোনার পরিপ্রেক্ষিতে সে ছোট ছোট কোশ্চেনও করছে, যেটাতে সেই মেয়েটা ইন্টারেস্ট পাবে। এবার যে ইন্টারেস্টটা পেলো, ব্যাস ইন্টারেস্ট যখন পেলো আর কি, সে কথার পর কথা বলতেই থাকবে আর তোমাদের বার্তালাপ দীর্ঘস্থায়ী হবে। পাঁচ নাম্বার পয়েন্ট, কথার মধ্যে সেটাকে ইন্টারেস্টিং করার জন্য কি করতে হয়? একটু হাসাতে হয়। তাই আজকের পাঁচ নম্বর পয়েন্ট, হাসানোর চেষ্টা করো। যখন সেই কথাটা চলছে বা ভালোবাসার মানুষের সাথে কনভারসেশন চলছে, কিছুক্ষণ হয়ে গেছে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেছে, এইবার কথাটা আস্তে আস্তে বোরিং হতে শুরু করবে, তখন তাকে হাসানোর চেষ্টা করো। কেমনভাবে হাসাবে? নানান রকম ননভেজ কথা বলবে, নানা রকম ডাবল মিনিংয়ের কথা বলবে, যেগুলোতে দুটো মিনিং হয়, একটা ভালো মিনিং, একটা নন ভেজ মিনিং, মানে অ্যাডাল্ট মিনিং। এবার এই রকম কথা যদি তুমি বলো, সে বুঝতে পারবে যে তুমি তাকে অ্যাডাল্ট কথা বলছো বা নন ভেজ কথা বলছো, তখন সে হাসবে। এই যে হাসলো, আর হাসিতে হাসিতে লড়কি ফাঁসি, মানে মেয়ে পটে গেল। সে দীর্ঘস্থায়ী হবে কথা বলার জন্য। তাহলে এটাই করতে হবে যে তাকে হাসানোর চেষ্টা করতে। ছয় নাম্বার পয়েন্ট, আর আজকের এটা বোনাস পয়েন্ট, সেটা হলো কথা বলছো ঠিক আছে, কথা দীর্ঘস্থায়ী হচ্ছে ঠিক আছে, কথা যখন দীর্ঘস্থায়ী হয়ে যাবে, মানে এক ঘন্টার বেশি হয়ে গেছে, তখন কথা বোরিং হতে শুরু করবে। আর এই যে বোরিং হতে শুরু করলো, তুমি বুঝতে পারলে আর কথা বাকি নেই, তখন তুমি নিজে থেকে ফোন কেটে দেবে। তুমি বলবে আজকে আর কথা বলবো না, আমি এখন ব্যস্ত আছি, আমি আর এই জায়গায় যেতে হবে, ওই জায়গায় যেতে হবে, আমার পড়া আছে, আমার অফিস আছে, আমার কাজ আছে, অনেক রকম অজুহাত দেওয়া যায়। দিয়ে ফোনটা তখনের মতো কেটে দাও, যতক্ষণ না তুমি আরও একটা পয়েন্ট তার কাছে হাজির করতে পারছো ততক্ষণ তার সাথে না হোয়াটসঅ্যাপে কথা বলবে, না মেসেঞ্জারে কথা বলবে, না তুমি তার সাথে কলে কথা বলবে। তার সাথে কথা বলা বন্ধ করো, তাকেও একটু সময় দাও যে সে কথা জোগাড় করে আনুক, তুমিও একটু সময় নাও যাতে তুমিও কথা জোগাড় করতে পারো, টপিক খুঁজতে পারো। এইরকমভাবে তুমি যদি কথা বলতে পারো। এছাড়াও আরও অনেক পয়েন্ট আছে, আজকে অতগুলো পয়েন্ট বললাম না। এইরকমভাবে কথা বলো, দেখবে তোমাদের কথাবার্তা দীর্ঘস্থায়ী হবে আর অনেক সময় ধরে তোমরা কথা বলতে পারবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। এইরকমভাবে যদি পয়েন্ট বাই পয়েন্ট চলতে পারো, দেখবে তোমাদের ভালোবাসার মানুষের সাথে তোমাদের প্রবলেম কোনো সময় হবে না, সে সারাদিন তোমার সাথে কথা বলবে। আজ চলি, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।